সুকুমার রায়কে আমরা কে না চিনি? তার মজার মজার ছড়া, HOZOBOROLO, আবোল তাবোল এগুলো আমাদের সকলেরই চেনা। তার ছড়া শোনেনি এমন মানুষ খুবই কম আছে। তবুও যদি এমন দু একজন মানুষ থেকেও থাকেন আর তারা যদি আজকে আমার এই গল্পটি শুনছেন, তাহলে আমি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলে সুকুমার রায় নামের যে প্লেলিস্টটি আছে সেটা একবার দেখে আসতে পারেন। সুকুমার রায়কে আমরা তার মজার ছড়ার জন্যই জানি, কিন্তু তিনি বেশ কিছু গল্পও লিখেছিলেন, বেশ কিছু চরিত্রও সৃষ্টি করেছিলেন। তার মধ্যে অন্যতম হলো পাগলা দাশু। নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সুকুমার রায় পাগলা দাশু গল্পটি নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের স্কুলের যত ছাত্র তাহার মধ্যে কেউ এমন ছিল না যে পাগলা দাশুকে চেনে না। যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলা দাশুকে চিনিয়া লয়। সেবার একজন নতুন দারোয়ান আসিল, একেবারে আনকোরা পাড়া গেয়ে লোক। কিন্তু প্রথম যখন সে পাগলা দাশুর নাম শুনিল তখনই সে আন্দাজে ঠিক ধরিয়া লইল যে এই ব্যক্তিটি পাগলা দাশু। কারণ তাহার মুখে, চেহারায়, কথাবার্তায়, চলনে চালনে বোঝা যাইত যে তাহার মাথায় একটু ছিট আছে। তাহার চোখ দুইটি গোল গোল, কান দুটো অনাবশ্যক রকমের বড়, মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল। চেহারা দেখিলেই মনে হয় ক্ষীণ দেহ খর্বকায়, মুন্ড তাহে ভারী, যশোরের কই যেন নরমূর্তিধারী। সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছোড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে। সে যে বোকা ছিল তাহা কিন্তু নহে। অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণভাগের বেলায় তাহার আশ্চর্য রকমের মাথা খুলিত। আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি ফিকির বাহির করিত, আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম। দাশু অর্থাৎ দাশরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের সকলে ভালো ছেলে বলিয়া জানত। সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুকুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই। দাশু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি পড়া জিজ্ঞাসা করতে গিয়াছিল। জগবন্ধু পড়া বলিয়া দেওয়া তো দূরে থাকুক, তাহাকে বেশ দু কথা শোনাইয়া বলিল, আমার বুঝি আর খেয়ে দেয়ে কাজ নেই? একে তোকে ইংরেজি বোঝাবো, কাল ওকে অঙ্ক কষে দেবো, পরশুদিন আরেকজন আরেকটা ফরমাইশ নিয়ে আসে, ওই করি আর কি। দাশু সাংঘাতিক চটিয়া বলল, তুমি তো ভারী ছ্যাঁচড়া ছোট লোক হে।
জগবন্ধু পণ্ডিত মশায়ের কাছে নালিশ করল, ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে। পণ্ডিত মহাশয় দাশুকে এমনি দুই চার ধমক দিয়া দিলেন যে সে বেচারা একেবারে দমিয়া গেল। তারপর কয়দিন দাশু জগবন্ধুর সহিত কোনো কথাবার্তা কহে নাই। পণ্ডিত মশাই রোজ ক্লাসে আসেন, আর যখন দরকার হয় জগবন্ধুর কাছে বই চাইয়া লন। একদিন তিনি পড়বার সময় উপক্রমিকা চাইলেন। জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলাট দেওয়া উপক্রমিকাখানা বাহির কইরা দিল। পণ্ডিত মশাই বইখানি খুলিয়ায় হঠাৎ গম্ভীর হয়ে জিজ্ঞাসা করলেন, বইখানা কার? জগবন্ধু বুক ফুলাইয়া বলিল, আমার। পণ্ডিত মহাশয় বলিলেন, হুম, নতুন সংস্করণ বুঝি? বইকে তো বই একেবারে বদলে দিয়েছে। এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন, যশবন্ত দারোগা লোমহর্ষক ডিটেকটিভ নাটক। জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রহিল। পণ্ডিত মশাই বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন, স্কুলে আমার আদুরে গোপাল, আর বাড়িতে বুঝি নৃসিংহ অবতার। জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল, কিন্তু পণ্ডিত মহাশয় এক ধমক দিলেন, থাক থাক, আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই, ঢের হয়েছে। লজ্জায় অপমানে জগবন্ধুর কান দুইটি যেন লাল হইয়া উঠিল। আমরা সকলেই তাহাতে বেশ খুশি হয়েছিলাম। পরে জানা গেল যে দাশু ভাইয়ার কীর্তি এটা। সে মজা দেখিবার জন্য উপক্রমিকার জায়গায় ঠিক ঐরূপ মলাট দেওয়া একখানা বই রাখিয়া দিয়াছিল। দাশুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি এবং চেহারা সম্পর্কে অনেক অপ্রীতিকর আলোচনা করিতাম। তাহাতে বিরক্ত হওয়া তো দূরে থাকুক, বরং তাহার ভাবগতিক দেখিয়া মনে হইত যেন সে বেশ আমোদ পাইতেছে। এক এক সময় সে নিজেই উৎসাহ করিয়া আমাদের মন্তব্যের ওপর রং চড়াইয়া নিজের সম্পর্কে নানান রকম অদ্ভুত গল্প করিত। একদিন সে বলিল, ভাই, আমাদের পাড়ায় যখনই কেউ আমসত্ত্ব বানায় তখনই আমার ডাক পড়ে, কেন জানিস? আমরা বলিলাম, খুব আমসত্ত্ব খাস বুঝি? সে বলিল, তা নয় রে, যখন আমসত্ত্ব শুকোতে দেয় আমি সেই ছাদের ওপর বার দুয়েকবার চেহারাখানা দেখিয়ে আসি, তাতেই পাড়ার ত্রিসীমানার মধ্যে যত কাক থাকে ত্রাহি ত্রাহি করে সব ছুটে ফেলায় পালায়। কাজেই আমার আর আমসত্ত্ব পাহারা দিতে হয় না। প্রত্যেকবার ছুটির পরে স্কুল থেকে ফিরিবার সময় দাশু একটানা একটানা কাণ্ড বাধাইয়া আসে। একবার সে হঠাৎ করে প্যান্টুলুন পরিয়া স্কুলে হাজির হলো। ঢলঢলে পায়জামার মতো প্যান্টুলুন আর তাকিয়ার খোলের মতো কোট পরিয়া তাহাকে কি বিকট অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং তাহার কাছে সেটা ভারী একটা আমোদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল। আমরা জিজ্ঞাসা করিলাম, প্যান্টালুন পরেছিস কেন? দাশু একগাল হাসিয়া বলিল, ভালো করে ইংরেজি শিখিব বলে। আরেকবার সে খামোখা ন্যাড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করল এবং আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা তামাশা করার যার পর নাই খুশি হয়ে উঠল। দাশু আদপেই গান গাইতে পারে না, তাহার যে তাল জ্ঞান বা সুর জ্ঞান একেবারেই নাই এ কথা সে স্পষ্ট জানে। তবুও সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসিলেন তখন আমাদের খুশি করিবার জন্যে সে চিৎকার করিয়া গান শুনাইয়াছিল। আমরা কেহ ওরূপ করিলে এতদিন রীতিমতো শাস্তি পাইতাম, কিন্তু দাশু পাগলা বলিয়া কেহ তাহাকে কিছুই বলিল না। ছুটির পরে দাশু নতুন কি পাগলামি করে তাহা দেখিবার জন্যে ব্যস্ত হইয়া স্কুলে আসিতাম। কিন্তু যেবার সে অদ্ভুত একটা বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল তখন আমরা বাস্তবিকই বড় আশ্চর্য হয়েছিলাম। আমাদের মাস্টার মহাশয় জিজ্ঞাসা করেছিলেন, কি হে দাশু, ও বাক্সের মধ্যে কি এনেছ? দাশু বলিল, আজ্ঞে আমার জিনিসপত্র। জিনিসপত্রটা কিরূপ হইতে পারে সেই লইয়া আমাদের মধ্যে বেশ তর্ক হইয়া গেল। দাশুর সঙ্গে বই, খাতা, পেন্সিল, ছুরি সবই তো আছে, আবার কি জিনিসপত্র লাগে রে বাপু? দাশুকে জিজ্ঞাসা করিলাম। সে সোজাসুজি কোনো উত্তর না দিয়ে বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল, খবরদার, আমার বাক্স কেউ ঘেটো না। তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া তাহার ভিতরে চাহিয়া কি যেন দেখিল এবং ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া বিড়বিড় করিয়া হিসাব করিতে লাগিল। আমি একটুখানি দেখিবার জন্য উঁকি মারিতে গিয়েছিলাম, অমনি পাগলা মহাব্যস্ত হয়ে তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল। ক্রমে ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল। কেহ বলিল, ওটাও টিফিনের বাক্স, ওর মধ্যে খাবার আছে। কিন্তু একদিনও টিফিনের সময় তাহাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখলাম না। কেহ বলিল, ওটা বোধহয় ওর মানি ব্যাগ রে, ভিতরে টাকা পয়সা আছে, তাই সর্বদা ওর কাছে রাখতে চাই। আরেকজন বলিল, টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন, ও কি স্কুলে মহাজনীদের কারবার খুলবে নাকি? একদিন টিফিনের সময় দাশু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল, এটা এখন তোমার কাছে রাখো, দেখো হারায় না যেন, আর আমার যদি আসতে দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দারোয়ানের কাছে দিয়া যেও। এ কথা বলিয়া সে বাক্সটা দারোয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া গেল। তখন আমাদেরও উৎসাহ দেখে কে, এতদিনের সুবিধা পাওয়া গেছে, এখন হতভাগা দারোয়ানটা একটু তফাত গেলেই হয়। খানিক বাদে দারোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতগুলো বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল। আমরা তো এই সুযোগেরই অপেক্ষায় ছিলাম। দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাত জনে তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম। তারপর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি, বাক্সের ভিতর বেশ ভারী একটা কাগজের পোটলা ন্যাকড়ার ফালি দিয়া খুব যত্ন করে জড়ানো। তারপর প্যাচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাক্স, তার ভিতর আরেকটি ছোট পোটলা। সেটি খুলিয়া একখানা কাঠ বাহির হইল।
তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও, আরেক পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয়। দেখিয়া আমরা এ উহার মুখ চাওয়া চাওয়ি করিতে লাগিলাম। সকলের শেষে একজন বলিয়া উঠিল, ছোকরা আচ্ছা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে। আরেকজন বলিল, যেমনভাবে বাঁধা ছিল তেমন করে রেখে দাও, সে যেন টের না পায় যে আমরা খুলেছিলাম, তাহা হইলে সে নিজেই জব্দ হবে। আমি বলিলাম, বেশ কথা, ও ছোকরা আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো, আর ওর মধ্যে কি আছে সেটা বার করে জানতে চেও। তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলো বাঁধিয়ে আগেকার মতো পোটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম। বাক্সে চাবি দিতে যাইতেছি, এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল। চাহিয়া দেখি পাঁচিলের ওপরে বসিয়া পাগলা দাশু হাসিয়া কুটি কুটি। হতভাগা এতক্ষণ চুপি চুপি তামাশা দেখিতেছিল আর আমাদের কথাবার্তা সমস্তই শুনিয়াছিল। তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া, দারোয়ানের কাছে বাক্স রাখা, টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা সমস্তই তাহার শয়তানি। আসল মতলবটি আমাদের খানিকটা নাচাইয়া তামাশা দেখানো।
খামোখা আমাদের আহাম্মক বানাইবার জন্যেই সে মিছিমিছি এই কয়দিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইয়াছে। সাধে কি আর বলি পাগলা দাশু।
সকলকে অনেক ধন্যবাদ গল্পটি পুরোটা শোনার জন্য।